আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমাদের আজকের কাহিনীটি একটি লাশকেন্দ্রিক। অবশ্যই আপনারা কবর দেখে বুঝে গেছেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আপনারা আমাদের ভিডিওগুলো ঠিকমতো পান। আর আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমরা আশা করি। আর আমাদের Email address টি হলো ভূত ঘন্টা at the rate of Gmail dot com. স্পেলিংটি হলো B H double O T G H O N T A ঘন্টা at the rate of Gmail dot com. আর যাই হোক, আমি আমার প্রথম ঘটনায় চলে যাই। প্রথম ঘটনাটি আমার একটি সংগ্রহ করা ঘটনা। আমাদের নবাবগঞ্জ উপজেলার পাশে যেটা আছে দোহার, এই দোহারের এক বড় ভাইয়ের কাছ থেকে আমার এই কাহিনীটি সংগ্রহ করা। যার সাথে কাহিনীটি ঘটে গেছে ওনার কাছ থেকে আমি কাহিনীটি সংগ্রহ করেছি। তো উনি দোহারের জয়পাড়া নামক গ্রামে থাকতেন। অনেকে হয়তো বা গ্রামের নাম শুনেছেন, তো আমি নির্দিষ্ট করে গ্রামটা বলছি না, জয়পাড়া তো অনেক বড়। তো তার ছোট ভাই আপনার মানে প্রবাসী ছিল। প্রবাস বলতে যারা বাইরে থাকে, তো উনি ছিল আপনার সৌদিতে। তো উনি সৌদিতে ছিল, ভালোই কাজ কাম তার চলছিল। তো হঠাৎ তার ছোট ভাইয়ের মৃত্যু হয়। তো মৃত্যুটা নর্মালি ছিল, তার আসলে হার্ট অ্যাটাকে মৃত্যুটা হয়। তো যখন তার বাসায় খবরটা আসে, সবাই খুবই মর্মাহত হয়, কারণ তার ভাই দুই বছর হয়েছে, আপনার দুই বছর হয়েছে বিদেশ গেছে, সে টাকা পয়সা পাঠাচ্ছে, বাড়ি করা হয়েছে নতুন। তো নেক্সট ইয়ার সে আসবে, আসলে বিয়ে করবে। তো এমন পর্যায়ে একটা মৃত্যুর খবর আসলে খুব দুঃখজনক।
তো তারা খবর পেল। খবর পাওয়ার পরে তারা লাশ আনার প্রক্রিয়া শুরু করলো। তো আপনারা জানেন বিদেশ থেকে লাশ আনার জটিলতা অনেক। তো ওই দেশে যে মালিক ছিল, ওনার ছোট ভাইয়ের মালিক আরবি, উনি অনেক চেষ্টা করছে, কিন্তু তাও আসতে আসতে মাসখানেক লেগে গেছে। তো উনি এবং তার বাবা তারা দুইজন মিলে এয়ারপোর্টে আসলো লাশ সংগ্রহ করার জন্য। তো ছোট ভাইয়ের লাশ এক ব্যাপার, তারও খুব খারাপ লাগতেছে। তো তারা লাশটা সংগ্রহ করলো। তো প্রক্রিয়া শেষ হইতে হইতে আপনার যেহেতু লাশটা রাতে আসছে, সকাল হয়ে গেছে। তো ওই সৌদি থেকে লাশটারে গোসল প্লাস আপনার জানাজা দিয়ে তারা পাঠাই দিছে। তো তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তো ঢাকার থেকে আসলে আপনার জয়পাড়া যেটা দোহারে যেতে বেশি সময় নেয় না, হয়তো বা দুই ঘন্টা এরকম হলে যাওয়া যায়। তো তারা দুপুর দুপুর পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে সবাই যারা যারা আত্মীয় স্বজন ছিল বাড়িতে আসলো, লাশ দেখলো। তো মাগরিবের আজানের পরপর আপনার লাশ দাফনের প্রস্তুতি নেওয়া হলো। তো লাশ যখন আপনার মানে কবরে নামাবে, তো সামনের সাইডে ছিল ওনার বড় ভাই এবং পেছন সাইডে ছিল ওনার আরেক ভাই, ওটা আরও ছোট। তো যখন বড় ভাই লাশ নামাইতেছে, তো স্বাভাবিক ব্যাপার লাশ নামানোর সময় পিঠে একটু হাত লাগে। তো উনি যখন পিঠে হাত লাগলো, উনি দেখলো, অনুভব করলো আর কি, যে এখানে মনে হয় টাকার বান্ডিলের মতো লাগতেছে। তো উনি একটু সন্দেহ করলো, কিন্তু কাউকে কিছু বলল না। যদি টাকার বান্ডিল হয়েও থাকে, সে যদি এটা এখন সবার সামনে প্রকাশ করে, তাহলে ফ্যামিলির সবাইকে ভাগ দিতে হবে। যেমন তার আরেক ভাই ছিল, বোন, বাবা মা সবাইকে। তো উনি একটু অন্যরকম ছিল। তো চিন্তা করলো যে যদি টাকা হয়েই থাকে তো আমি রাত্রে একবার আসবো, যদি পারি তাহলে দেখবো এটা টাকা কিনা, হইলে আমি এটা একাই নিব। এরকম একটা মনোভাব তার মধ্যে কাজ করতে লাগলো।
তো যাই হোক, এটা তারা কবর দিয়ে বাড়িতে চলে আসলো। আরেকটা জিনিস আপনারা জানেন কিনা আমি জানি না, যেহেতু আমিও প্রবাসী ছিলাম, তো ওরকমভাবে আপনার আরবিরা এই জিনিসটা করে, যেহেতু ছেলেটা মারা গেছে তারা একটা ক্ষতিপূরণ বাবদ তারা এই টাকাটা দেয়, মালিক দেয়, কিন্তু বলেন এর জন্য যে যদি তারা জিনিসটা অন্যভাবে বলে তাহলে হয়তোবা আপনার ফ্যামিলির অন্য কেউ এই জিনিসটা নিয়ে নিবে জানলে, বা একটা গণ্ডগোল সৃষ্টি হবে। এই টাকার মালিক ওই ছেলের শুধু বাবা মা, আর কেউ না। এটা হলো আরবিদের ভাষ্য অনুযায়ী, যার জন্য ওনারা এই জিনিসটা ফ্লাশ করে না। হ্যাঁ, ওনারা ভাবে যে লাশটা নেওয়ার পর তো অবশ্যই খুলবে তারা, তখন হয়তোবা তারা এটা দেখতে পাবে, কিন্তু তারা কোনো সময় এই জিনিসটা ফ্লাশ করে না যে লাশের সাথে ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা দেওয়া হয়েছে, এই কথাটা কোনো সময় তারা বলে না। যাই হোক, পরে এখন কবর দিয়ে আসছে, তো মাগরিব আজানের পর কবর দিচ্ছে। তো যখন আপনার মধ্যরাত হয়ে গেল তখন ওনার বড় ভাই চিন্তা করলো যে এখন আমি যাই, এখন গেলে তো সমস্যা নাই, এখন গেলে আমি টাকাটা ইজিলি যদি হয়ে থাকে আমি নিতে পারবো। আর আপনারা দেখবেন যে গ্রাম অঞ্চলে কবরের উপরে জালি দেওয়া হয় লোহার, যাতে শিয়াল বা কুকুর লাশটা টেনে বের করতে না পারে। তো সেই ভাই হাতে কোদাল নিয়ে রওনা দিল। তো যাইতেছে যাইতেছে, তো কিছু দূর বাকি কবরস্থানের, তো এর মধ্যে দেখলো যে একজন একটা লোক সাদা পায়জামা পাঞ্জাবি টুপি পরা, সে তার দিকেই আসতেছে। তো সে কি করলো, কোদালটা ঝোপের দিকে ফেঁকা মারলো যাতে উনি না দেখে, কারণ সে যদি তাদের গ্রামের হয় তা তাকে জিজ্ঞেস যদি করে এতটা তুমি কোদাল নিয়ে কই যাও, তাহলে সে কি উত্তর দিবে। তাই সে কোদালটা ফেঁকা আপনার জঙ্গলে ফেলে দিল পাশেই ঝোপে। তো লোকটা তার কাছে এসে তাকে সালাম দিল, সে সালামের জবাব দিল ওয়ালাইকুম আসসালাম। তখন তার কানের সাইড দিয়ে যখন যাইতেছে তখন সে বলতেছে, ভাই আপনি যে কাজটা করতে যাইতেছেন এ কাজটা করেন না, করলে আপনার ক্ষতি হবে। বলে লোকটা চলে গেল। তখন ওই বড় ভাই চিন্তা করলো, চেহারা দিকে তো আমাদের গ্রামের মনে হয় না, আর কি ভাবতে কি বলছে, আর আমি কি কাজ করতে যাব সে কিভাবে জানে। তো এই চিন্তা করে সে ভাবে, আরে কে না কে, আমি তো তাকে চিনি চিনি না। এত গুরুত্ব না দিয়ে সে আবার ওই ঝোপ থেকে কোদালটা উঠে কবরের কাছে গেল। তো কবরের কাছে যাওয়ার পরে সে প্রথমে আপনার সে লোহার জালিটা সরাইলো অনেক কষ্ট করে, যেহেতু জালিগুলো অনেক বড় হয়, ভার হয়, যাতে সে আর না উঠাতে পারে। তারপরে সে ওই কবর খুঁড়লো, যেহেতু নতুন কবর তেমন একটা সময় লাগলো না। তারপরে আপনার চাটাই সরাইলো, তারপর বাঁশ সরানোর পরে উনি দেখলো ঠিকই যে লাশের পিঠে আপনার স্কচ টেপ দিয়ে আপনার টাকার তিন চারটা বান্ডিল বাঁধা। তো সে কি করলো, সে ওই বান্ডিলগুলো ওখান থেকে নিল, সব হলো আপনার সৌদি রিয়েল। তো সে আবার একটা ব্যাগ নিয়ে গেছিলো। তো সে কি করলো, ওই ব্যাগের মধ্যে টাকাগুলো ভরলো, ভরে আপনার কবরের উপরের দিকে আর কি ফেঁকে দিল, যাতে সে আরামসে উঠতে পারে। যখনই সে কবর থেকে উঠতে নিল, দেখলো সে উঠতে পারতেছে না, কেউ মনে হয় তাকে আটকাইতেছে। পরে সে নিচের দিকে তাকাইলো, তাকায় দেখলো যে তার ভাই এক হাত দিয়ে তার পাটা আটকে রাখছে। বলতেছে, তার ভাই বলতেছে কি তাকে যে, ভাই তুমি যা কবর থেকে নিয়ে নিছো তা রেখে যাও, নাহলে আমি তোমাকে যেতে দিব না, তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই কথা শোনার পর তো তার অবস্থা খুব খারাপ। সে এখন খুব বাঁচার চেষ্টা, সে অনেক চেষ্টা করতেছে, সে কিন্তু পারতেছে না। সে অনেক চিল্লাচিল্লি করতেছে যাতে আশেপাশের লোকজন যাতে চলে আসে, অন্তত তার জীবনটা বাঁচুক। আসলে তখন ছিল শীতকাল, সবাই আপনার কম্বল বা কাঁথা মুড়ি দিয়ে ঘুম। আশেপাশে যাও দুই একটা মানে বাড়ি ছিল, তারাও টের পায়নি। পরে উনি চিন্তা করলো, না এইভাবে তো আর পারা যায় না, এটা তো আমাকে নিচে টান দিতে পারলে আমাকে মেরে ফেলবে। পরে সে অনেক কষ্ট করে ওই টাকার ব্যাগটা আপনার হাতে লাগলে পাইলো। পাওয়ার পরে সে সাথে সাথে কবরের ভিতরে টাকার ব্যাগটা ফেললো। ওই হাতটাও তখন তার পাটা ছেড়ে দিল। সে পা ছাড়ার পর তো সে তাড়াতাড়ি ওখান থেকে উঠে দে দৌড়। দৌড় দেওয়ার কিছুক্ষণ পর উনি চিন্তা করলো, আরে আমি তো কবরটা ওই অবস্থায় রেখে আসলাম, আর কোদালও ওখানে, যদি কেউ আমাকে রাস্তা এখন দেখে, যদি জিজ্ঞেস করে তুমি কোত্থেকে এত রাতে আসছো, আর যদি যায় দেখে কবরটি এই অবস্থা, তাহলে তো সবাই আমাকে সন্দেহ করবে। তবে সে সাথে সাথে আবার সে কবর এখানে আসলো। আইসে তো দেখতেছে না, লাশ লাশের মতোই আছে, কোনো মানে লাশের কোনো কিছু খোলা নাই, সব ঠিকঠাক, প্লাস টাকার ব্যাগটা নাই। টাকার ব্যাগটা যে কই গেছে সে এটা বলতে পারে না। পরে তো সে আপনার সাথে সাথে প্রথমে বাঁশ ঠিক করলো, তারপরে চাটাই, তারপরে মাটি ঠিক করে ওটার উপরে ওই যে লোহার যে খাঁচাটা, ওই খাঁচাটা দিয়ে তাড়াতাড়ি ওখান থেকে আপনার কোদালটা নিয়ে বাসায় চলে আসলো।
তো সে তো বাসায় চলে আসছে, সে তো ভাবছে যাক এটা মনে এখানেই শেষ। এখন প্রায় রাতে তো উনি স্বপ্ন দেখা শুরু করলো যে ওনার ভাই স্বপ্নে আসতেছে, বলতেছে যে ভাই তুমি যে কাজটা করছো এটা খুব খারাপ কাজ করছো, তুমি যেভাবে হোক বাবা মাকে জিনিসটা জানাও, কারণ এই টাকার হক বাবা মার। পরে উনি একদিন দুই দিন এইভাবে অনেক দিন চেষ্টা করলো বলার, কিন্তু সে বলতে পারতেছে না। পরে এক রাতে সে তার রুমে শুয়ে আছে, দেখে একটা আপনার সাদা একটা অবয়ব তার সামনে আসছে, এসে বলতেছে যে ভাই তুমি যা করছো করছো, এর জন্য আমি তোমারে কিছুই বলবো না, কিন্তু তুমি যদি ওই টাকার কথা বাবা মাকে না বলো তাহলে তারা এই জিনিসটা জানবে না, আর তারা এটা থেকে বঞ্চিত হবে। তুমি যেইভাবে হোক কালকেই সকালে উঠে বাবা মাকে এটা বলবা, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তখন ওনার ভাই সকালবেলা তার বাবা মাকে কথাগুলো বলল। তো তার বাবা মা শুনে তো তার বড় ভাইয়ের প্রতি খুব রাগ করলো যে তুমি এই কাজটা কিভাবে করলা। যাই হোক, পরে তারা কয়েকজন মিলে গ্রামের আর ইমাম সাহেবকে মসজিদের ওনাকে নিয়ে গেল। তো সবার উপস্থিতিতে কবরটা খোঁড়া হইল। কবরটা খুঁড়ে আপনার ঠিকই দেখা গেল ওই লাশের পিঠের মধ্যে আপনার তিন চারটা বান্ডিল, রিয়েল এর বান্ডিল, যেগুলো টাকা সৌদি, ওগুলা কস্টেপ মারা। তখন তারা ওগুলা ওখান থেকে সংগ্রহ করলো, সংগ্রহ করে তারা আবার কবরটা ঠিক মতো রেখে মানে করে রেখে দিল। তো তারপরে মোটামুটি আর কোনো সমস্যা হয়নি। তো এটা ছিল আমার ফার্স্ট ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগছে। এরকম অনেক বিদেশি যারা আছে, আমাদের প্রবাসী ভাইয়েরা, তাদের ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটলে অনেক মালিকই তাদের আরবাব বলা হয়, তারা টাকা পাঠায়। এটা অনেকে জানে, অনেকে জানে না। যাই হোক, এটা আমার ফার্স্ট ঘটনা ছিল। তো আমি এখন আমার নেক্সট ঘটনা চলে যাব।
নেক্সট ঘটনাটা হলো একটা মিষ্টি দোকানকে নিয়ে। আপনারা হয়তো অনেক মিষ্টি দোকানের গল্পই শুনছেন, আমার গল্পটা একটু ভিন্ন। গল্পটা আসলে আপনি না শুনলে বুঝবেন না। তো আপনার গল্পটা বেশি দিন আগের না, আপনার এই তো ধরেন যে মানে নাইনটি ফাইভ নাইনটি সিক্স এরকম টাইমের ঘটনা। তো তখন তো এত মোবাইল বা ইন্টারনেট এগুলোর যুগ ছিল না। তো যে আপনার মানে মিষ্টি বানাইতো তার দোকানটা খুব ছোট একটা দোকান ছিল। তো গ্রামের নাম ছিল আপনার হলো সাদাপুর। এটা হলো আপনার জেলার নামটা আমার ঠিক খেয়াল আসছে না এখন, আমি যাতে সংগ্রহ করছি, গ্রামের নামটা আর কি এটা ছিল। তো ওখানে ছোট্ট একটা দোকানে ওই যে ভাই মিষ্টি বিক্রি করতো সেই ভাইয়ের নামটা ছিল রাজু। তো রাজু মিষ্টি বিক্রি করতো, ভালোই বিক্রি হইতেছিল, চারিদিকে তার অনেক সুনাম। তো দোকান বড় করার প্রয়োজনে দেখা দিল। এখন পেছনেও দোকান, সাইডেও দোকান, সামনে তো রাস্তা, এখন কি করা যায়? তো রাজু তার বাবার সাথে আলাপ করলো। তো বাবা বলল, দেখো এই দোকান তো তুমি যদি ছেড়ে দাও তাহলে তোমার ঠিকানাটা একটু ভিন্ন হয়ে গেলে মানুষ তো আর চিনবে না। তুমি এক কাজ করো, অন্য জায়গায় ফ্যাক্টরিটা মানে যেটা যেখানে মিষ্টি বানানো হয় ওইটা করো, আর এটা তুমি মানে বিক্রির জন্য দোকানটা রাখো। তো তারা তার একটু পাশেই, ওখানে মানুষজন চলাচল একটু কম, ওখানে একটা দোকান তার জায়গা কিনলো। জায়গা কিনে ওখানে আপনার মিষ্টি বানায়, শুধু ওখানে মিষ্টি বানায় আর এই দোকানে বিক্রি করে এনে, বেশি দূর না, হয়তো বা পাঁচ মিনিট লাগে। তো এইভাবে ভালোই চলতেছে। তো একদিন রাতেবেলা, রাতে তো মিষ্টি তৈরি করে, সকালে সেটা আর কি বিক্রি হয়। তো রাতেবেলা ওই যেখানে মিষ্টি বানায় সেখানে রাজু বসে আছে। তো একটা লোক ঘোড়ায় চড়ে তার কাছে আসলো, এসে বলতেছে যে আমার তো মিষ্টি লাগবে, আমার গ্রামে বিয়ে, তো তুমি কি আমাকে বিশ মণ মিষ্টি দিতে পারবা? তখন রাজু বলল, বিশ মণ মিষ্টি তো অনেক মিষ্টি, তো আমাকে একটু সময় দিতে হবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো তাহলে, আমি তো তোমার মিষ্টি না খেয়ে টেস্ট না করে নিতে পারি না, তো তুমি কয়েকটা মিষ্টি আমার জন্য নিয়ে আসো, আমি খেয়ে দেখি কীরকম। তো রাজু কয়েকটা মিষ্টি তাকে দিল, সে খেয়ে বলল, না তোমার মিষ্টি ঠিক আছে, আমি কালকে এই টাইমে আবার আসবো, তুমি বানায় রেখো। তো ওনাকে টাকাও দিয়ে গেল। তো তারপর দিন আপনার ওই সন্ধ্যার পরে রাতেবেলা সে আবার আসলো। আসার পরে রাজু তো মিষ্টি রেডি করে রাখছে। তো বলছে আচ্ছা ঠিক আছে, মিষ্টি তো পেলাম, তো আমি তাহলে যাই। তো লোকটা মিষ্টিগুলা ঘোড়ার পিঠে নিয়ে সে রওনা দিল। তো রাজু মনে একটু খটকা লাগলো যে এত মিষ্টি, আশেপাশে কোন গ্রামে এত মিষ্টি নিয়ে যায় এত রাতে বিয়ে। তো সন্ধ্যার পরে সেও আস্তে আস্তে পিছু পিছু গেল। যাওয়ার পর সে কিছু দূর যাওয়ার পর দেখলো যে একটা মানে নির্জন জায়গা। আমি তো আপনাদের আগেই বলছি যে পরের যে দোকানটা নিয়েছে ওখানে মানুষের চলাচল খুব কম, আর রাতের বেলা গ্রাম অঞ্চলে মানুষের চলাচল সন্ধ্যার পর থাকেই না। তো ওখানে একটু ঝোপঝাড় জঙ্গলের মতো ছিল। তো ওখানে ঘোড়া নিয়ে লোকটা ঢোকার পরে শুধু আপনার যে আমরা যেমন মিষ্টি খাই বা কিছু খেলে শব্দ, এরকম শব্দ আসতেছে। তো সেই রাজু কি করলো, ওই লতা পাতার ফাঁক দিয়ে চোখ দিয়ে দেখলো যে অর্ধেক ঘোড়া অর্ধেক মানুষের মতো কয়েকটা প্রাণী এই মিষ্টিগুলো খাইতেছে। এটা দেখার পর তো সে আর ওখানে ছিল না, সে ভাবলো যে এগুলো হয়তো বা অন্য কিছু, ওগুলো মানুষ তো নাই। তো সে সাথে সাথে দোকানে চলে আসলো। তো দোকানে চলে আসার পরে সে যেহেতু টাকা পাইছে, সে আর অত কিছু ঘাটাঘাটি করলো না। তো সে এভাবে চলতেছে। তো তার দুই একদিন পরই সে মিষ্টি রেখে আসে, ধরেন যে পাঁচ মণ। সকালে যায় দেখে মিষ্টি সব শেষ, কে খাইলো কে নিল এগুলো কেউ ধরতে পারতেছে না। পরে উনি ওনার বাবাকে সব কিছু খুলে বলল যে এখানে প্রথম থেকে আর কি টাকা নিয়ে টাকা মানে মিষ্টি কিনতে আসছিল ঘোড়া দিয়ে, পরে উনি জঙ্গলে যা দেখছে সব বলল। পরে ওনার বাবা বলল যে দেখো, তখন তো তারা টাকা দিয়ে খাইছে, এখন তারা তোমার দোকান থেকে বিনে পয়সায় মিষ্টি খাইতেছে, এগুলো হচ্ছে জিন।
তুমি যদি এখন দোকান এখান থেকে না সরাও, প্রত্যেক দিন এসে তারা মিষ্টি খেয়ে যাবে, কিন্তু তুমি কিছুই করতে পারবা না। সবচেয়ে ভালো হয় তুমি ওখান থেকে দোকানটা সরায় ফেলো। পরে রাজু কি করলো, রাজু ওই জায়গার থেকে দোকানটা সরায় ফেললো, কিন্তু তার বেচা কেনার কোনো সমস্যা হইল না, উল্টা তার দোকানে আরও বেচা কেনা বেড়ে গেল। প্রত্যেক দিন বিশ কেজি তিরিশ কেজি, তখনকার সময় বিশ কেজি একটা দোকানে গ্রাম অঞ্চলে অনেক কিছু ছিল। এখন হয়তো বা একটা দোকানে বিশ কেজি নর্মাল, কিন্তু তখন বিশ তিরিশ কেজি মানে অনেক। তো এইভাবেই চলতে লাগলো। সেও চিন্তা করলো যে এত মানুষ সন্ধ্যার পরে, মানে সারাদিন বিক্রি না হইলেও সন্ধ্যার পরে বিক্রি হইতই, তাও আবার একবারে বিশ তিরিশ কেজি প্রত্যেক দিন। তো সেও চিন্তা করলো যে এই আমার সন্ধ্যার পরেই এত টাকা বিক্রি হয়। তো সে তার বাবাকে বললো যে বাবা, এখন তো আমার বিক্রি আগের থেকে বেড়ে গেছে, তো এখন আর কি কোনো সমস্যা? পরে ওনারা বললো ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি কোনো হুজুরের সাথে আলাপ করো। পরে হুজুরের কাছে তারা গেল, রাজু আর তার বাবা, যা সব কিছু খুলে বললো। পরে হুজুর বলল যে দেখেন, মিষ্টি জিনিসটা জিন জাতি অনেক পছন্দ করে, যার জন্য ওরা টাকা দিয়ে কিনে হলেও মিষ্টি খায়। এটা শুনতে আপনাদের কাছে অবাক লাগলো, এটা সত্যি, মানুষ রূপে তারা আসে। যাই হোক, এটা ভয়ের কিছু নাই, আপনারা যেভাবে ব্যবসা করতেছেন সেভাবে করেন, ইনশাল্লাহ কিছু হবে না। যাই হোক, এভাবে তার ব্যবসা চলতে লাগলো, আর তারপরে আর কোনো সমস্যা হয়নি। তো এই ছিল আমার সেকেন্ড গল্প। আশা করি আপনাদের ভালো লাগছে। একটা ব্যতিক্রম গল্প বললাম আজকে। এখন চ্যানেলের কথাগুলোই বলবো, মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, পুরো গল্পগুলো শুনবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্টস করবেন অবশ্যই, যাতে আমরা আমাদের ভুলটা বুঝতে পারি বা ভালোটা বুঝতে পারি। আর সর্বোপরি আমাদের সাথে থাকবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।